Good morning everyone and welcome back to my channel Payel's Art and Beauty, and I am your Payel. I hope কি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো অ্যান্ড জাস্ট ফাটাফাটি আছো। আজকে হচ্ছে টোয়েন্টি নাইনথ জানুয়ারি, আজকে হচ্ছে উনত্রিশে জানুয়ারি, আর আজকের থেকে লাগাতার চার পাঁচ দিন এখন মানে ধুমধারাক্কা একটা ব্লগ চলবে, কারণ ওয়েডিং সিজন, আর আমার পড়েছে ওয়েডিং, আর পড়েছে এমন একজনের ওয়েডিং, সে আমার খুব ক্লোজ, যারা আমার ওদিকে আছো ওদেরও খুব ক্লোজ, অ্যান্ড আমার এদিকের ফ্যামিলিরও খুব ক্লোজ, আমার তো খুব close. Yes, the one and only সূচির বিয়ে, মিন্স সুচিস্মিতা, আমাদের সিক্স লেজেন্ডের সূচির আজকে আইবুড়ো ভাত মেহেন্দি, কালকে বিয়ে। তো চলো ব্লগটা স্টার্ট করি, দেখাই, পাটে পাটে ভিডিও দেবো, মেহেন্দির হালদির সব পাটে পাটে ভিডিও আসবে। তো চলো ব্লগটা স্টার্ট করি। দেখিয়ে দিই সূচিকে আমি কি গিফট করছি। আমি সূচিকে এই ব্যাগটা গিফট করছি, যেখানে একটা এরকম ছোট্ট পার্স টাইপেরও আছে, আর এই হচ্ছে পুরো ব্যাগটা, এই যে এটা এর হাতল। এই গিফটটা প্যাক করছি। আর সূচির বিয়ের বটুয়া, এটা হচ্ছে সূচির বিয়ের বটুয়া, যেটা আমি ওকে গিফট করছি। এই দুটো জিনিস টোটাল আমি সূচিকে গিফট করছি, এই বটুয়াটা আর ওই ব্যাগটা। বটুয়াটা ভীষণই সুন্দর, আমার পার্সোনালি খুব পছন্দ হয়েছে, তাই এই দুটো আমি সূচিকে ওর বিয়েতে গিফট করছি। এই যে ব্যাগটা দেখছো, এটা হয়েছে বিয়েবাড়ির ব্যাগ, বস্তা, ব্যাগ নয় জাস্ট বস্তা। হ্যাঁ, এটা আমি কি করে যে নিয়ে বাসে যাব সেটাই হচ্ছে কথা। এখন সকাল সাড়ে আটটার মতো বাজে, আমি স্নান করে রেডি হয়ে নটা নাগাদ বাস ধরবো। বাস ধরে মেদিনীপুর, কারণ ওর আজকে আইবুড়ো ভাত, সন্ধ্যাবেলা মেহেন্দি, আর তেইশ তারিখ ওর বিয়ে আর হালদি, হালদি আর বিয়ে। তো মন খারাপ প্রচণ্ড হচ্ছে। তোমরা দেখেইছো যে আইবুড়ো ভাত খাওয়াতে গিয়ে কতটা কষ্ট হয়েছিল। যদি আইবুড়ো ভাতের ভিডিও এখনও না দেখে থাক, আমি নিচে দিয়ে দিচ্ছি, ওখানে ক্লিক করে দেখতে পারো। তো চলো, ভালোই হবে আজকের ব্লগটা, শুরু করি। আমি লড়ি লটকানে রেডি হয়ে গেছি, আর এই কুর্তিটা পরেছি যেটা ফ্লিপকার্ট থেকেই কেনা। মা ডাকছে, আসছি। আর কানেরটা, লিপস্টিকটা পরে নিই, লিপস্টিকটা পরেই বেরোবো, তবে কানেরটা ওর বাড়ি গিয়েই পরবো, কারণ কানেরটা খুব বড় আর আমি স্টোল জড়াবো মাথায়, তো স্টোল জড়ানোর পর কানেরটা খুব চাপবে কানে, তাই কানেরটা পরিনি। আপাতত একটু জাম্বো সাইজের ব্যাগ নিয়ে নিচে যাই। জাম্বো সাইজের ব্যাগ, গিফটের ব্যাগ, পিঠের ব্যাগ, হায় ভগবান।
ফাইনালি মোটামুটি বেলদা থেকেই নটা কুড়ি নাগাদ একটা বাস ধরেছিলাম অ্যান্ড ফাইনালি মেদিনীপুর পৌঁছে গেছি।
চলো।
এখানে পড়লে না সেই অনেকটা অক্সিজেন পাওয়ার মতন। জীবনের গোল্ডেন ডেজগুলো পাঁচ পাঁচটা বছর, ছ ছটা বছর মেদিনীপুরে কাটিয়েছি, তাই এখানকার অলিগলি রাস্তাঘাট সবই তো আমার চেনা। আর লাইফের সবথেকে গোল্ডেন ডেজ, মানে যে সময়টা প্রত্যেকেরই খুব ভালো যায়, গোল্ডেন ডেজ, কলেজ লাইফ, ওটা আমি এখানে কাটিয়েছি। তাই মেদিনীপুরে আসার সঙ্গে সঙ্গেই আমি একটা অদ্ভুত অক্সিজেন পাই। প্রত্যেকবারে আসলেই মোটামুটি সূচির সঙ্গে দেখা করে যেতাম, সেটার এবার থেকে হবে না, কারণ সূচি আর থাকছে না। থাকছে না মিন্স ও কিন্তু কলকাতাতেই যাচ্ছে। কলকাতা গিয়ে আমরা আবার নতুন করে একসাথে আনন্দ করব। সূচির বাড়ির গেটের সামনেটা এইভাবে ডেকোরেট করা হয়েছিল, সামনে এখানে রান্নাবান্না চলছে। আমি জাস্ট ঢুকেছি, ঢুকে একটু মুড়ি খেলাম, মুড়ি খেয়ে ওকে এবার রেডি করব। এখানে দেখো দুপুরে রান্নার আয়োজন চলছে।
এসে ফার্স্টে ব্রেকফাস্ট করলাম, আর এখন সুজিকে আইবুড়ো ভাতের জন্য রেডি করবো। সাড়ে এগারোটার মতো বাজে, ও এখন রেডি হবে।
এটা হলো সূচির আইবুড়ো ভাতের শাড়ি। এটার নাম কেউ বললো, হ্যাঁ স্বর্ণচুরি। শাড়িটা ভীষণ সুন্দর, আর ব্লু কালার যেহেতু ওর পছন্দের তাই নিয়েছে। আর এটা হচ্ছে সূচির মাসিমণি, এখানে হচ্ছে কাকিমা। সব গিফট দেখা দেখি চলছে, কে কি পরবে না পরবে সেগুলোই সব আলোচনা চলছে। আর আমাদের ব্রাইড এখানে পরছে লেন্স, কারণ ও তো চশমা পরে, ওর চশমায় কিন্তু প্রচণ্ড পাওয়ার, ও চশমা ছাড়া প্রায় কিছু দেখতেই পায় না, ওরকম একটা ব্যাপার। তো তাই জন্য ও আগে থেকেই লেন্স টেন্স সব করিয়ে রেখেছিলো যে বিয়ের দিন তো আর ও চশমা পরে নিশ্চয়ই বসবে না, তাই আগে থেকেই ও লেন্সটা বানিয়ে রেখেছিলো। তাই এখনও আয়না দেখে নিজে নিজেই লেন্স পরছে। এরপর ওকে রেডি করে দেবো। ছোটো ছোটো স্পেশাল মুমেন্টগুলোকে ক্যাপচার করার চেষ্টা করেছি। এখানে হয়তো ভয়েস দিতে গিয়ে একটু প্রবলেম হচ্ছে, কারণ বাইরে প্রচণ্ড চিৎকার চেঁচামেচি হচ্ছে, তার মধ্যে আমি আমার ভিডিওটা কন্টিনিউ করছি। আর এখানেও পড়ছে কোমরের ওই বিছেটা, এই জিনিসটা আমার না পার্সোনালি খুব পছন্দ হয়েছে। চলো এবার সূচিকে একটু সাজিয়ে গুছিয়ে নেই, ও রেডি হয়ে গেছে। আমি ওর চুলটা ক্রিম্পিং করছি, আর আজকে মেকআপটা ওকে আমিই করাবো। জানিও তো কেমন হয়েছে ওর মেকআপ লুকটা। প্রথমেই চুলটা ক্রিম্পিং করে দিচ্ছি। শাড়ি পরাতে না আমি খুব একটা পটু নই, মানে শাড়িটা ঠিক আমি পরাতে পারি না, কিন্তু মেকআপটা আমি ভালোই করাতে পারি। শাড়িটা এখন একদমই আমি পারি না পরাতে। এই সেটটা কিন্তু ওর গোল্ড কালেকশানের নয়, এটা ও জাস্ট কিনেছে স্বর্ণচুরির সাথে ম্যাচ করে। এই হচ্ছে এবার ওর মেকআপ করা চলছে, বা ফাউন্ডেশনটা মাখাতে। জানো এখন আমি একটা ইয়ে করেছি, ফাউন্ডেশনের সঙ্গে হালকা একটু ময়েশ্চারাইজার মিশিয়ে মাখি, এতে না ভীষণ সুন্দর একটা ফিনিশিং লুক আসে। তোমরাও কিন্তু ডেফিনেটলি ট্রাই করতে পারো। আমাদের সিক্স লেজেন্ডের মধ্যে এই মুহূর্তে আমি, বর্ণালী চলে এসেছি, প্রিয়াঙ্কা আসছে, মোহনদার জয়দেব আইবুড়ো ভাতে থাকতে পারবে না, ওরা একজন আসবে মেহেন্দি থেকে আর একজন আসবে পরদিন সকাল থেকে। চলো সূচিকে ঝটপট করে রেডি করে দিই, কারণ ওর একটা শুভ সময়ের ব্যাপার আছে, ওই সময়ের মধ্যে ওকে খেতে বসতে হবে, তাই জন্য ঝটাপট করে ওকে এখন আমি রেডি করে দিচ্ছি। শাড়িটাও ভীষণ সুন্দর লাগছিল আর ওকে তো সুন্দরই লাগছিল।
ওকে বললাম লাইনারটা নিজেই পরে নিতে, কারণ ও মানে নিজেই প্রেফার করলো যে আমি নিজে লাইনার আর কাজলটা লাগাবো, তুই জাস্ট মুখের বেসটা করে দে। তো সেই জন্য আমি এখন বেস করে দিয়েছিলাম। এখানে এই যে বর্ণ দাঁড়িয়ে আছে, সবার সঙ্গে কথা চলছে। আর চলো আইবুড়ো ভাতে কী কী আছে একবার দেখে নিই। প্রথমেই হচ্ছে পায়েস, আর এখানে হচ্ছে পাঁচ রকমের মিষ্টি, এখানে একটা সবজির তরকারি আছে, এখানেও একটা সবজি বাঁধাকপির তরকারি আছে, এখানে স্যালাডটাকে সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে, এখানে ডাল ওপাশটায় রয়েছে, আর এই যে মাছের মাথা, তাতে সুন্দর একটা গোলাপ ফুল দিয়ে দিয়েছে। এই ডিজাইনটা কিন্তু আমার দারুণ লেগেছে। এটা হচ্ছে বেগুনি, পাশে রয়েছে ওখানে বড়ি ভাজা, নকশার বড়ি ভাজা, আর এটা হচ্ছে তোমার পাঁপড়, আর মিষ্টিটা আগেই দেখালাম। আর এই হচ্ছে ওর থালা, পাঁচ রকমের ভাজা, বেগুন ভাজাটা দেখো কত লম্বা বেগুনটা। আর এই যে সুন্দর করে ওর আইবুড়ো ভাতের জায়গাটাকে সবাই মিলে সাজানো হয়ে গেছে। এবার আমাদের ব্রাইডও চলে এসছে বসার জন্য। চলো এবার তোমরা আইবুড়ো ভাতের অনুষ্ঠানটা এনজয় করো।
খাওয়াও।
ফুলটা একটু মাথায় টিকিয়ে দেবে।
এই মুখটা দেখা
বাবাই মুখে দিক না, বাবাই মুখে দিক না, তুই পায়েসটা দে, বাবা তুই ও বাবা প্রসাদটা দিক। সব সব এক করে নিয়ে
ওখানে রেতে আছে, ড্রেসিং টেবিল আছে, নিয়ে আসো, নিয়ে আসো।
আরে শাশুড়ি
নে নে নে, আবার আবার বেলপাতা আছে,
শাঁখ বাজা, একটু শাঁখ বাজা।
না না
দাও দাও দাও, ঠাকুরের ফুলটা এতে দিয়ে দাও।
ও তো দিয়ে আছে, ওখানে তুলসী পাতা তুই এবারে কর।
বাবা এদিকে এসো, বাঁ দিকে বসে হবে না।
হুম হুম।
ঠিক আছে, ঠিক আছে, তারপরে বাইরে তুলে দেবো।
জল দাও।
এই তো বড়দিরা এসছে।
এই তো।
কুটু কোথায়?
না।
নে, নে, নে।
আমাকে রুমাল দাও না গো।
না না, ওটা ভিডিও করবি
এনে দে।
কোথায় রেখেছে? ওই তো রুমাল দিয়েছে।
দাদু গরমটা করো।
আস্তে আস্তে
তোমার তো একটা প্লাস পয়েন্ট, তোমার ছেলে।
শাকটা বাজাও,
একটু শাকটা বাজাও।
পায়েসটা একটু মুখে দাও না।
হুম।
মাসিটা যাও, মাসি
ফুলটা সে নিয়ে এসেছি খোপার।
কাকার মোবাইল।
খোপার ফুল ওর তো হয়ে গেছে, ওর খোপার ফুল ও তো অলমোস্ট মেরে নিয়েছে, আর লাগবে না।
তোর মুখে কেউ একটু কিছু দিয়ে রে।
কাপড় রাখতে হবে, সবই করতে হবে, মাল্টি ট্যালেন্টেড না আমরা।
হ্যাঁ আছে তো, ছিল কি
সাবধানে করো।
আস্তে আস্তে।
বুকের ভেতরটা না আমার বেশি কষ্ট হচ্ছে, পারছি না, সহ্য হচ্ছে না। আমার নিজের মেয়ের বিয়ের কথা এত মনে পড়ছে, বাপি মা এত কাঁদছিল। আর
এখন হলুদ হয়ে গেছে।
তোদের বিয়েতে আমি দিয়েছি, আমার বিয়েতে তোরা দে।
বর্ণালী, এই গেটটা খুলে দাও।
তুই এদিকে ফটোগ্রাফিটা করতে ভুলে যাচ্ছিস কিন্তু।
আরে আমি আছি, সবাইকেই তো নিতে হবে নাকি? এই শাক বাজাও।
টাকাটা ভিডিও।
দিদিভাই দেখতেই পাচ্ছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এদিকে তাকাও একটু।
পাঁচটা খাওয়া দে। তোদের বিয়েতে কম উলু দিয়েছি।
এইসব গল্প দিস না দেখিনি, পায়েস খা।
হ্যাঁ, এইটা তো খাবে না খাওয়া, ওকে বিরিয়ানি দিয়েও খাবে।
সত্যি দুজন এলো না, ভাল লাগে।
জয়দেব কি কালকে আসবে?
মোহনদা আসবে রাত্রিবেলা।
যাও কালকে যাও।
কালকেই চলে যাবি তুই ভাই? আর থাকতে ইচ্ছে করছে নি।
বলছি দেখো, ওরা সবাই বলছে আলোটাকে একটু ঠিক করতে হবে, তুমি এটাকে করে দেবে না?
ও পায়েস
না, একটু
খাবো, আমি খাবো।
আমি মোটামুটি আপনাকে পাঠিয়ে দেবো আপনাকে, হ্যাঁ?
হুম, ওই জন্য বলছি পায়েসটা মেরে দে। পরে দেবে। হ্যাঁ, এই মাসি টাকা হয়ে যাবে।
একটা কাজ করবি, তুই লেহেঙ্গা মতো করে শাড়ি পরে নিবি, স্প্লিট করে করে স্প্লিট করে করে পরে।
সেখানে রয়ে গেছে, কি করবো? মোহনদাস
ল্যাংটা হাতে এসেছিস কেন?
আমার সাথে বলেছিস কথা?
মরণ দশা।
তুই দে না, তুই দে না।
আচ্ছা আচ্ছা, আচ্ছা খাও,
মাছটাকে দেখ।
উলুটা দি। নিজের বিয়ে ভাই, মাথা বরের মাথা
ধর, মাথা ধর, উল্টাকে সরা ভাই, এটাকে সোজা কর। এই সব লাগা লাগালাগি করিস না।
তুমি সত্যি।
এই আমি ভালো করে ভেজে দিতে বলেছি, সবাই মিলে খাবি মুড়োটা। আমি বললাম তিনবার ধরে বলেছি।
আরে
হ্যাঁ ভাই,
চিবিয়ে
খেতে পাইনি।
ভদ্র সভ্য কেন, একটু কিছু খাওয়া মাখা ওদের গালে।
বেগুন ভাজাটা তুলবো? হ্যাঁ। দে ভাই, আগের করে দেখা।
রে ভাই
ও বৌদি, এটা ছবি তুলবো, হাতটা ধর দেখিনি।
চলো দেখি আজ কী কী রান্না হয়েছিল। প্রথমেই হচ্ছে লেবু আলু ভাজা। এখানে আমি, বর্ণ, প্রিয়াঙ্কা আর একটা বৌদি মিলে খেতে বসছিলাম। প্রথমেই দিয়ে দিয়েছে আমাদের আলু ভাজা বা আলু ভাজা লেবু, তারপরেই হচ্ছে দিয়েছে সাদা ভাত। সকালের খাবার মোটামুটি একদম ছিমছামই ছিল। তারপরে হচ্ছে ডাল, যেটা আমি নিয়েছিলাম, ডালটাও খুব ভালো হয়েছিল। এই একসাথে বসে খাওয়া দাওয়া এগুলো কিন্তু প্রচণ্ড পরবর্তীকালে মিস করব। তারপরে দিয়েছে একটা সবজি, আর এখানে বাঁধাকপি আলুর তরকারি, আর লম্বা সাইজের একটা বেগুন ভাজা, যেটা দেখে আমার খাওয়া একদম জমিয়ে হয়ে গেছিলো। আর একটা দিয়েছে মাছ, মাছের সর্ষে বাটা দিয়ে ঝাল টাইপের করেছিল, সাথে দিয়েছে চাটনি আর দিয়েছে পাঁপড়। এই ছিল আজকের খাওয়া।
বল, কিছু বল, কিছু বল।
ক্লান্ত, কি বলবো,
এই যে তোর আইবুড়ো ভাত হয়ে গেল, হ্যাঁ সেগুলো সবাই ভিডিওতে দেখেছে।
ফিলিং স্যাড, কষ্ট হচ্ছে। আইবুড়ো ভাত মা মা বাবার কাছে খাওয়া হয়ে গেল আইবুড়ো ভাত। এরপর সন্ধ্যাবেলায় মেহেন্দি, তারপরে কাল সকাল থেকে তো সব রিচুয়াল শুরু।
হ্যাঁ
এখন যাবো শাঁখা পড়তে।
হ্যাঁ, এখনো
জীবনের একটা নতুন অধ্যায় শুরু হতে চলেছে। তোরা পাশে থাকিস ভাই, এই পাশে থাকাটাই যথেষ্ট, এটা থাকলেই হবে, বাকি সব হয়ে যাবে।
একদম। সাজিয়েছি কেমন?
সাজানোটা ফার্স্ট ক্লাস হয়েছে আজকের জন্য।
হ্যাঁ
পায়েল হচ্ছে আমার ড্রেসের আর্টিস্ট, ফটোগ্রাফার, মেকআপ আর্টিস্ট, সমস্ত কিছু প্লাস তো আছে।
চল চল। এইভাবেই সূচির আইবুড়ো ভাতটা কমপ্লিট হয়ে গেছে। আর মাত্র কয়েক ঘন্টা তারপর বিয়ে। আর আজকে সন্ধ্যাবেলা ওর মেহেন্দি আছে, ওর ব্লগটা আলাদা পার্টে দেখতে পাবে। এখনকার জন্য টাটা।